ঘুমানোর সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কাজ করতে নিষেধ করেছেন। আমরা জানি না আমরা সকালে ঘুম থেকে জাগব কিনা, তবে প্রিয় নবী তার উম্মতের জন্য ঘুমানোর সময় দুটি কাজ করতে নিষিদ্ধ করেছেন এবং সেই নিষিদ্ধ কাজ দুটি প্রিয় নবী কেন নিষিদ্ধ করেছেন তার প্রমাণ দিয়েছে আধুনিক বিজ্ঞান। সুবহানাল্লাহ। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ শুধু মুসলিম হিসেবে নয়, প্রত্যেকটা মানুষেরই উচিত ঘুমানোর সময় এই দুটি কাজ থেকে বিরত থাকা। ঘুমানোর সময় যদি এই দুটি কাজ করি তাহলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রিয় নবীর কথা কিভাবে বিজ্ঞানীরা প্রমাণ করল তা জানতে পারবেন আজকের ভিডিওতে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করে প্রিয় নবীর হাদিসটি সবার কাছে পৌঁছে দেবেন, কারণ আপনার মাধ্যমে যদি কেউ কোনো ভালো কাজ সম্পর্কে জানতে পারে এবং তা পালন করে, তার জন্য আপনি প্রিয় নবীর একজন প্রিয় উম্মত হয়ে উঠতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করেছেন বান্দার ঘুমের জন্য এবং দিনকে সৃষ্টি করেছেন কর্মের জন্য, কিন্তু আমরা অনেকেই অভ্যাসগত কারণে মারাত্মক এই ভুল দুটি করে থাকি। এক নম্বরে প্রিয় নবী ঘরের লাইট বন্ধ করে ঘুমাতে বলেছেন। লাইট জ্বালিয়ে ঘুমানো কতটা মারাত্মক ভুল চলুন জেনে নেই। প্রিয় নবী বলেছেন, রাতে আলো জ্বালিয়ে ঘুমালে তোমাদের শরীরের ভেতর এমন কিছু বিশেষ পার্টস রয়েছে যা কাজ করা বন্ধ করে দেয়, এমনকি মস্তিষ্কে নেতিবাচক প্রভাব পড়ে। বিজ্ঞানীরা বলেছেন, রাতে লাইটের আলো থেকে এক ধরনের আলোক নিঃসরণ হয়, যার ফলে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে এক ধরনের গ্রন্থি আছে যার নাম পাইনাল গ্রন্থি, আর এই গ্রন্থি শুধুমাত্র অন্ধকারে কাজ শুরু করে, এক ধরনের হরমোন নিঃসরণ করা। লাইট জ্বালিয়ে ঘুমালে এই গ্রন্থি কাজ করা বন্ধ করে দেয় এবং হরমোন নিঃসরণ বন্ধ হয়ে গেলে শারীরিক ও মানসিক বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব পড়ে। দুই নম্বরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রাতে ঘুমাতে যাবে অবশ্যই ডান কাত হয়ে ঘুমাবে, বাম কাত হয়ে ঘুমালে তোমাদের পাকস্থলীতে নানাবিধ সমস্যা দেখা দিবে, যা পরবর্তীতে মারাত্মক রূপ নিতে পারে। বিজ্ঞান বলেছে, কোনো মানুষ যদি বাম কাত হয়ে ঘুমায় তাহলে তার পাকস্থলী খাদ্য হজম প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। পাকস্থলী যেহেতু বাম দিকে বাঁকানো, তাই কেউ যদি বাম দিকে শুয়ে থাকে তাহলে তার খাবার এক জায়গায় জড়ো হয়ে থাকে, যা তার পাকস্থলীতে পুরোপুরিভাবে সচল থাকতে পারে না। এর জন্য খাবারটা ইনস্ট্যান্ট নাড়ির দিকে যেতে অনেক ব্যাঘাত পোহাতে হয়। আর কোনো ব্যক্তি যদি ডান দিক হয়ে ঘুমায় তাহলে তার খাবার প্যানক্রিয়াসে জমা হয়ে থাকে, যার জন্য খুব সহজেই খাদ্যটি প্যানক্রিয়াস হতে বিক্রম নাড়ি পর্যন্ত খুব সহজে পৌঁছাতে পারে। প্রিয় নবী তার উম্মতের জন্য বেশি কিছু নিষেধ করেননি, যেগুলো নিষেধ করেছেন সেগুলো তার উম্মতের মঙ্গলের জন্যই করেছেন। প্রিয় নবীর প্রত্যেকটি কথা আজকের এই আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। তা দর্শক, আপনার রবকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।